সকাল সবাইকে গুড মর্নিং আমার তরফ থেকে। তো আজকে দেখতে পাচ্ছ আমার বড়মাদের চালে কতগুলা চাল কুমড়া হয়েছে, দেখতে পাচ্ছ? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাত, এই আরও বেশি মনে হয়। দাঁড়া, হ্যাঁ, প্রথম থেকে গুনি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8, আরও মনে হয় আছে। দেখতে পাচ্ছ তোমরা চাল কুমড়া? আমাদের বাঙালির দুর্গাপূজা আসছে আর চাল কুমড়ো হচ্ছে। পুরো চাল কুমড়া দিয়ে খাসির মাংস দিয়ে কষা কষা মাংসর ঝোল, আহা কি টেস্টি। তা এখনও পর্যন্ত এটাকে খাওয়া হয় নাই, একটাও পাড়ানো হয় নাই, হচ্ছে। কারো যদি নজর না লাগে। সুন্দর হয়েছে, অনেক কটা হয়েছে। আর এই যে আমাদের ফুলের বাগান, খুব সুন্দর ফুল হয়েছে, গাঁদা ফুল, গাঁদা ফুলের কড়ি, অনেক কিছু হয়েছে। মেন কারণে আমি এটা দেখার জন্যই ভিডিওটা অন করলাম সকাল সকাল। সকাল বলতে এখন বাজে 11টা 5। তোমরা কি দেখতে পারছো চাল কুমড়ো? এই দেখো, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, তারপরে এই যে এখানে একটা, এখানে একটা, অনেকগুলো হয়েছে গো, আটটারও বেশি হয়েছে। একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, বেশি হয়েছে মনে হয়, বোঝা যাচ্ছে না, সব নিচে নিচে হয়েছে তো, আর ওই সাইডেও হতে পারে অবশ্য। তো চলো জায়গা, bye, thank you for watching my video. আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কোথার থেকে আমার ভিডিওগুলো দেখছো। So bye bye, bye bye friends.